আমরা এক ভাই এক বোন, আমি আর আমার দাদা। ছোটোবেলায় আমাদের মা মারা যাওয়ার পর বাবা দ্বিতীয় বিয়ে করেন, কিন্তু আমাদের সৎ মা আমাদেরকে খেতেও দিত না, এমনকি বাড়িতে ঢুকতেও দিত না। বাবা কিছু বলতে গেলেই বাবার সাথে ঝগড়া করতো। বাধ্য হয়ে বাবা একদিন আমাদের মামা বাড়িতে রেখে আসে। সেখানে আমাদের দাদু দিদা ছিল না, শুধু মামা মামি ছিল। তখন দাদার বয়স দশ বছর আর আমি ছয় বছরের। ওখানে বেশ কিছুদিন ভালো কাটে। তারপর এক বছর পর আমার মামার এক ছেলে হলো। তখন থেকে মামা মামি আমাদের সাথে ভালো ব্যবহার করতো না। সে একদিন মামা বাড়িতে ছিল না, সেই সুযোগে মামি আমাদের খুব মারে, আমাদের বাড়ি থেকে বের করে দেয়। তখন বাধ্য হয়ে আমার দাদা আমাকে নিয়ে একটা আশ্রমে যায়। ওখানে কিছুদিন থাকার পর আমার দাদা একটা দোকানে কাজ পায়। ওখানেই কেটে যায় দশ বছর। তারপর দাদা বলে, আমি এতদিন কাজ করে যা টাকা পেয়েছি বা জমা করেছি সেই টাকা দিয়ে আমরা একটা রুম ভাড়া নিব। বেশ কিছুদিন পর আমরা একটা রুম ভাড়া নিয়ে থাকতে শুরু করি। আর দাদা যে কাজটা করতো সেটা দিয়ে কোনো রকমে দিন কেটে যেত। আর ওটাই ছিল আমাদের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত। ওখানে আমাদের রুমটা অনেক ছোট হওয়ায় আমাদেরকে দুজনকেই এক বিছানায় ঘুমোতে হতো। বেশ কিছুদিন থাকার পর একদিন অনেক ঝড় বৃষ্টি হয়, আর সেই রাতটা ছিল আমাদের কাল রাত্রি। সেই ঝড় বৃষ্টির রাতেই প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিল, আর আমি ভয় পেয়ে দাদাকে জড়িয়ে ধরলাম। আর তারপরেই ঘটে গেল আমার জীবনে সবথেকে বড় সর্বনাশ। তারপর বেশ কিছুদিন পর আমার শরীর খারাপ হয়, খুব পেটে ব্যথা, বমি, মাথা ঘোরা ইত্যাদি হয়। তখন দাদা আমাকে একটা হাসপাতালে নিয়ে যায়। ডক্টর কিছু টেস্ট দিল, আর টেস্ট করে রিপোর্ট দেখে ডক্টর বলেছেন আমি প্রেগনেন্ট। আমার মাথায় তো আকাশ ভেঙে পড়ল। কথাটা শুনে আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। তারপর জ্ঞান ফিরলে দাদা আমাকে বাড়ি নিয়ে আসে।
তখন আমি সিদ্ধান্ত নিলাম, আমি আর এ জীবন রাখবো না। কী করে আমি লোকের কাছে মুখ দেখাবো? সেই দিন রাত্রে আমি বিষ খেয়ে নিলাম। তারপর দাদা আমাকে হাসপাতালে নিয়ে যায় এবং ঠাকুরের কৃপায় আমি আর আমার সন্তান দুজনেই সুস্থ হয়ে বাড়ি ফিরি। পরের দিন সকালে দাদা আমাকে বিয়ে করার জন্য সিদ্ধান্ত নিল, কারণ দাদা তো জানতো বাচ্চাটা দাদা দাদাই ছিল। তখন আমি রাজি ছিলাম না। তারপর আমি ভেবেচিন্তে দেখলাম, বিয়ে না করলে বাচ্চাটার জীবন নষ্ট হয়ে যাবে। শেষ পর্যন্ত দশমী পরের দিন আমরা মন্দিরে গেলাম, কিন্তু সেখানকার মানুষ আমাদের ওখানে ঢুকতে দিল না। বাধ্য হয়ে এক কাজ করে এসে থাকতে শুরু করলাম। তারপর বেশ কিছুদিন পর আমাদের একটা ছেলে হয়। আমাদের এইভাবে সংসার কোনো রকমে চলে যায়। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।